এবার এনসিপি থেকে পদত্যাগ করলেন দলটির যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিন। তিনি পদত্যাগ করে তার ভেরিফাইড পেজে কি কি কারণে তিনি পদত্যাগ করেছেন সে পদত্যাগ কারণগুলো জানিয়েছেন। তার আগে গতকালকে তাসনিম জারা, যিনি বাংলাদেশের সমসাময়িক রাজনীতিতে খুব আলোচিত একটি নাম, পরিচিত একটি নাম, এনসিপি গঠনের যে নারী নেতৃত্বের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সেখানে তাসনিম জারার নামটি উল্লেখযোগ্য। সে তাসনিম জারাও কিন্তু পদত্যাগ করেছেন। তিনি দলের যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছিলেন। আজকে যে তাসনুভা জাবিন পদত্যাগ করলেন, এর কারণগুলো যেটি তিনি দেখিয়েছেন, তার আগে তিনি লিখেছেন যে আমি আজকে পদত্যাগ করছি এনসিপি থেকে, অত্যন্ত ভাঙা মন নিয়ে জানাচ্ছি, আমি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতেও পারছি না। উনি অত্যন্ত ভাঙা মন নিয়ে জানিয়েছেন এবং এনসিপি থেকে কেন পদত্যাগ করছেন সে কারণটিও তিনি জানিয়েছেন। শুধু পদত্যাগ করেনি, এই পোস্টে জামিন লেখেন, আপনারা অনেকে ভাবছেন হয়তো জামাতের সঙ্গে জোটে ঐতিহাসিক কারণ বা নারী বিষয়ের কারণে আমার আপত্তি, এর চেয়েও ভয়ঙ্কর যে কারণ আছে, তার মানে এর চেয়েও ভয়ঙ্কর কারণ তার কাছে মনে হয়েছে যে কারণে তিনি পদত্যাগ করেছেন, সেটি এখন বলছেন। সেটা হলো যে এটি একটি প্রক্রিয়া হয়েছে, এটি রাজনৈতিক কৌশল, নির্বাচনী জোট ইত্যাদি লেবেল দেওয়া হচ্ছে। আমি বলবো এটি পরিকল্পিত। শুধুমাত্র এটি রাজনৈতিক জোট বা লেবেল দেওয়া হচ্ছে এটি কিন্তু কারণ নয়, এটি আগে থেকে পরিকল্পনা ছিল এমনটাই তিনি মনে করছেন। এটাকে সাজিয়ে এ পর্যন্ত আনা হয়েছে। তার মানে এই যে ঘটনাগুলো ঘটেছে এতদিন ধরে, জোট হবে হবে না, বিএনপির সাথে দর কষাকষি, জামাতের সাথে দর কষাকষি, তারা একক নির্বাচন করবে, তিনশো আসনে নির্বাচন করবে, অনেক সময় বলেছেন তিনশোটি আসনে পাবেন, কখনো কখনো বলেছেন দেড়শোটি আসনে পাবেন। এনসিপি থেকে যে এই যে ফাঁকা বুলি মারা হয়েছে এটি তিনি বিশ্বাস করছেন না। তিনি বলছেন এটি পরিকল্পিত, এটাকে সাজিয়ে এ পর্যন্ত আনা হয়েছে। এটি কিন্তু আমার কথা নয়, এটি কিন্তু তাসনুভা জাবিনের কথা। তিনি এভাবে জিনিসটিকে তুলে ধরার চেষ্টা করেছেন। আগেই তিনি গুলশান বনানী অধিভুক্ত ঢাকার সতেরো আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছিলেন মিস জাবিন। আমরা ইতিমধ্যে জানে জেনেছি যে এই আসনে তারেক জিয়াও কিন্তু নির্বাচন করবেন, এরকমটাই জানা যাচ্ছে। যদি তারেক জিয়া নির্বাচন সে আসনে করেন, অবশ্যই কোনো প্রার্থী সেখানে টিকে থাকবেন না, এটি কিন্তু স্বাভাবিক। তারপরেও তাসনুভা জাবিন তিনি কিন্তু এনসিপি গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এবং নারীদের আওয়াজ তোলার ক্ষেত্রে বর্তমান সময়ে তিনি কিন্তু সোচ্চার একটি কণ্ঠ ছিলেন। এর জন্য এই সংসদ এলাকায় জনসংযোগ তিনি করেছিলেন এর আগে পর্যন্ত। এর জন্য তিনি খরচ চেয়েছিলেন, অনেকে তাকে ডোনেশন করেছিলেন, সহযোগিতা করেছিলেন। তিনি বলেছেন, আমি নির্বাচন না করতে পারলেও এই অর্থগুলো ফেরত দেবো, কিন্তু এই জন্য আমাকে কিছুটা সময় দিতে হবে। একটি প্রক্রিয়ার মাধ্যমে যে যেখান থেকে অর্থগুলো পেয়েছিল সেই অর্থগুলো ফেরত দেবে। প্রিয় বন্ধুরা, এই যে পাঁচই আগস্ট জুলাই অভ্যুত্থান হলো, জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশ একটি নতুনদের নিয়ে তারুণ্য নির্ভর স্বপ্ন দেখতে শুরু করেছিল। যে বিগত দলগুলো ছিল আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামের বাইরে হয়তো এনসিপি একটি ভালো কিছু করবে। যদিও এনসিপির পূর্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন ছিল, যে আন্দোলনের নেতৃত্বে বাংলাদেশের গণ অভ্যুত্থান হয়েছে, সে আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে শুধুমাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা ছিল না, ছাত্র ছিল, জনতা ছিল, তৌহিদি জনতা ছিল, শ্রমিক ছিল, কুলি ছিল, নারী ছিল, আপামর জনগণ সেখানে অংশগ্রহণ করেছিল। কিন্তু পরবর্তীতে সেটিকে এনসিপি করা হয় এবং এই এনসিপি করার পরে নতুন আরেকটি স্বপ্ন দেখানো হয় বাংলাদেশের মানুষকে। সেখানে এই তাসনিম জারা, তাসনুভা জাবিন এরা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এই দলটি গঠন করার জন্য। অনেকেই এর মধ্যে পদত্যাগ করেছেন, আরও পদত্যাগ করবেন, এইরকম একটি আভাস পাওয়া যাচ্ছে। এই যে সামনে নির্বাচন, নির্বাচনকে ঘিরে এই যে টালমাটাল অবস্থা, এনসিপি কতটুকু সামাল দিতে পারেন এটি দেখার বিষয় আছে। দেখা যাক আগামীতে এনসিপির গুরুত্ব রাজনীতিতে কতখানি থাকে বা তারা নিজেদেরকে কতখানি গুরুত্বপূর্ণ করতে পারেন এবং বাংলাদেশের রাজনীতিতে এনসিপি কতখানি গুরুত্ব নিয়ে আসতে পারে বাংলাদেশের মানুষের কল্যাণে, বাংলাদেশের উন্নয়নের জন্য এবং নতুন রাজনীতির যে বন্দোবস্ত, সেই বন্দোবস্ত বাস্তবায়নে এনসিপির ভূমিকা আমরা দেখার প্রত্যাশায় থাকলাম।